মানুষ কেন নেটওয়ার্ক মার্কেটিং ছেড়ে দেন? নাম্বার 1, সিদ্ধান্ত। 80% ব্যক্তি অন্যের সিদ্ধান্তে ব্যবসাটি শুরু করেন, যেমন ও করেছে আমিও করব, ওই ব্যক্তি যদি পারে তাহলে আমিও পারবো, ওই ব্যক্তি বলেছে আমি পারবো ইত্যাদি। অর্থাৎ নিজের সিদ্ধান্ত নিতে পারে না, তাই শেষ পর্যন্ত ব্যবসাটি করতে পারে না। নাম্বার 2, কেন? 80% মানুষের কাছে নেটওয়ার্ক মার্কেটিং কেন করবেন ক্লিয়ার থাকে না। কাজটি থেকে কী চায়, কবে চায়, সত্যি প্রয়োজন আছে ব্যক্তিটির, কিছুই ক্লিয়ার থাকে না, তাই শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে যায় আর ব্যবসাটি ছেড়ে দেন। নাম্বার 3, বিশ্বাস। 80% ব্যক্তি নিজেকে বিশ্বাস করতে পারে না। কিছুদিন কাজ করার পর ভাবতে থাকে আমার দ্বারা হবে না, আমি পারবো না, এবং কোম্পানির উপরও বিশ্বাস থাকে না, তাই শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে ব্যবসাটি ছেড়ে দেন। 4 নম্বর, নলেজ। 80% ব্যক্তির কাছে নলেজ কম, ইনফরমেশান বেশি, তাই কিছুই শিখতে চায় না। ব্যক্তিটি ভাবে সব জানে, তার ফলে শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে যায় এবং শেষে ব্যবসাটি ছেড়ে দেন। 5 নম্বর, সংগঠন। নেগেটিভ ব্যক্তির সঙ্গে মেলামেশা করার জন্য অনেক নেগেটিভ কথা শুনতে থাকে আর নেগেটিভ মানুষকে এড়িয়ে যেতে পারে না এবং ধীরে ধীরে নিজেও নেগেটিভ হয়ে যায়, সবশেষে ব্যবসাটি ছেড়ে দেন। নাম্বার 6, স্বপ্ন অথবা গোল। 80% ব্যক্তির জীবনে কোনো স্বপ্ন থাকে না এবং কোনো রকম সঠিক গোল থাকে না, তাই ব্যবসাটি একটা সময় ছেড়ে দেন। নাম্বার 7, ধৈর্য। পৃথিবীতে কোনো কিছু পেতে হলে 100% ধৈর্য থাকতে হবে, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ে এসে 80% ব্যক্তির মধ্যে ধৈর্য থাকে না, তাই ব্যবসাটি ছেড়ে চলে যান। নাম্বার 8, অভ্যাস। 80% ব্যক্তি নিজের অভ্যাসকে পরিবর্তন করতে পারেন না, একই কাজ বারবার করতে থাকে, তাই শেষ পর্যন্ত ব্যর্থ হয় এবং শেষ পর্যন্ত ব্যবসাটি ছেড়ে দেন। নাম্বার 9, টিম পরিচালনা। 80% ব্যক্তি টিম তৈরি এবং সঠিকভাবে টিমকে পরিচালনা করতে পারেন না, নিজে কাজ না করে টিমকে দিয়ে কাজ করাতে চান, তাই একটা সময় টিম থাকে না, শেষ পর্যন্ত ব্যবসাটি ছেড়ে দেন। নাম্বার 10, ইনভাইট। নেটওয়ার্ক মার্কেটিংয়ের মূলধন হলো মানুষ, অর্থাৎ মানুষকে ইনভাইট করা। এখানে 80% ব্যক্তি সঠিকভাবে ইনভাইট করতে পারেন না, তাই টিমও তৈরি হয় না, শেষ পর্যন্ত ব্যবসাটি ছেড়ে দেন। নাম্বার 11, অবজেকশন হ্যান্ডেলিং। 80% ব্যক্তি সামনের ব্যক্তির সমস্যার সমাধান করতে পারে না এবং সমস্যার সমাধান করতে চায় না, অর্থাৎ সমস্যার সামনে এগিয়ে আসে না, তাই শেষ পর্যন্ত ব্যর্থ হয়, ব্যবসাটি ছেড়ে দেন। নাম্বার 12, ফলো আপ। 80% ব্যক্তি টিমকে এবং নতুন মানুষকে সঠিক ফলো আপ করতে না পারায় টিম তৈরি হয় না, শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে ব্যবসাটি ছেড়ে দেন। নাম্বার 13, সহজ কাজ। নেটওয়ার্ক মার্কেটিং কাজটি সহজ, কিন্তু করাটা কঠিন, তাই না শিখে কাজটিকে খুব সহজভাবে শুরু করে, শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে যান, তারপর ব্যবসাটি ছেড়ে দেন। নাম্বার 14, খুব গুরুত্বপূর্ণ, সেলফ ইমেজ। 80% ব্যক্তি নিজেকে নিয়ে ভাবে না, কোথায় যেতে চায়, কি করতে চায়, নিজেকে কীভাবে দেখতে চায়, কোনো রকম ক্লিয়ার থাকে না, তাই একটা সময় ব্যবসাটি ছেড়ে দেন। নাম্বার 15, আপলাইন। 80% ব্যক্তি সঠিকভাবে সাপোর্ট না পাওয়ার জন্য কাজটি করতে পারে না, শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে ব্যবসাটি ছেড়ে দেন।